অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে, রিচা ঘোষ পেতে চলেছে পুলিশের চাকরি। মহিলাদের বিশ্বকাপে রিচা ঘোষ ভারতীয় দল থেকে দারুণ ক্রিকেট খেলেছে, তার ছক্কাগুলো দেখে অসাধারণ লেগেছিল এবং ভারতীয় দল দুর্দান্তভাবে অসাধারণভাবে ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে গিয়েছে প্রথমবার এবং ভারতের প্রত্যেকটা প্লেয়ার যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানেই সম্মান পাচ্ছে। মুম্বাই মহারাষ্ট্রতে স্মৃতি মান্ধানার বাড়ি এবং সেখানে স্মৃতি মান্ধানাকে অনেকগুলো টাকা দেওয়া হয়েছে, 2 কোটি 25 লাখ টাকা স্মৃতি মান্ধানাকে দেওয়া হয়েছে, জেমিমা রড্রিক্সকে দেওয়া হয়েছে, রাধা যাদবকে দেওয়া হয়েছে, এই তিনটে প্লেয়ারকে দেওয়া হয়েছে, তারপর কোচকে দেওয়া হয়েছে, তারপর রেণুকা সিং ঠাকুর, ক্রান্তি গড়, এইসব প্লেয়ারগুলোকে টাকা দিয়েছে তাদের নিজের নিজের রাজ্য, ঠিক আছে। গভর্নমেন্টের তরফ থেকে পুরস্কার হিসেবে টাকা পেয়েছে এই প্লেয়ারগুলো। এবং কালকে আমরা অনেকগুলো ছবি দেখতে পেলাম, যেমন হারলিন দেওয়াল যখন পাঞ্জাবে পৌঁছলো তখন স্বাগতটা দারুণভাবে তার হয়েছে এবং সবাই অপেক্ষা করছিল তাকে দেখার জন্য। আমনজোত কর থেকে নিয়ে জেমিমা রড্রিক্স, তারপর হচ্ছে রিচা ঘোষ কালকে যখন শিলিগুড়িতে পৌঁছলো, এয়ারপোর্ট থেকে নামলো, দেখার মতো ছিল সেই দৃশ্যটা। সবাই তাকে ঘিরে নিয়েছিল, সবাই তাকে দেখার জন্য অপেক্ষা করে বসেছিল কি কখন রিচা ঘোষ আসবে। পুরো মহল তৈরি করে রেখেছিল শিলিগুড়িতে রিচা ঘোষের জন্য, সবাই অপেক্ষা করছিল কি রিচা কবে আসবে, রিচা কবে আসবে। এবং ফাইনালি কালকে রিচা চলে এসেছে বাড়ি এবং কালকে আমরা ছবি দেখলাম, সত্যি অবাক করার মতো ছবি। ভারতীয় দল প্রথমবার ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং রিচা ঘোষ ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে ভারতীয় দল থেকে। 8টা ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছে, 235 রান করেছে এবং একটা ইনিংসে সে 90 প্লাস স্কোর করেছিল। দারুণ খেলেছিল রিচা ঘোষ এই ওডিআই ওয়ার্ল্ড কাপে এবং ক্রুশাল ভূমিকা পালন করেছিল ভারতীয় দল থেকে। কোনো সময় 35 প্লাস রান, কোনো সময় 30 প্লাস রান। সেমিফাইনালে একটা ক্যামিও খেলেছিল, 16 বলে প্রায় 26 মতো করেছিল আমার যতটা মনে পড়ছে, এবং ফাইনাল ম্যাচেও 26 বলে 34 রানের ইনিংস খেলেছিল। তো রিচা ঘোষ ভারতীয় দল থেকে ফিনিশিংয়ের রোলটা করছিল এবং ইম্পর্টেন্ট ভূমিকা পালন করছিল। যে সময় দরকার সে সময় কিন্তু ছক্কা চার মেরে ভারতীয় দল থেকে একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে আমরা দেখেছি। সেই রিচা ঘোষ শিলিগুড়িতে কালকে পৌঁছে গিয়েছে এবং সেই মহলটা ভাই দুর্দান্ত ছিল, দেখার মতো ছিল। অনেক লোক ভিড় জমিয়েছিল মিডিয়া থেকে নিয়ে, মিডিয়া তো ভাই পিছাই ছাড়তে চাইছিল না রিচা ঘোষের, গাড়িতে চেপে গিয়েছে, গাড়ি ছেড়ে দিয়েছে, তা সত্ত্বেও ভাই এভাবে মাইক নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে, রিচা ঘোষকে যেতেই দিচ্ছে না মনে হচ্ছে। এরকম হাল হয়েছিল কালকে রিচা ঘোষ যখন এয়ারপোর্ট থেকে নেমেছিল তখন। তো রিচা ঘোষের খবর বেরিয়ে আসছে, রিচা ঘোষ নাকি পুলিশের চাকরি পেতে চলেছে। মহিলাদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এই সম্মানটা তাকে নাকি দিতে চলেছে, রিচা ঘোষকে চাকরি দিতে চলেছে, এইরকম খবর বেরিয়ে আসছে। সবকিছু নাকি ফাইনাল হয়ে গিয়েছে, শুধু অফিসিয়ালভাবে ঘোষণা করা বাকি আছে কি রিচা ঘোষ কোন পদটা পাবে। এখনো খবর বেরিয়ে আসেনি কি রিচা ঘোষকে কোন পদ দেওয়া হবে, কিন্তু এটা শোনা যাচ্ছে কি রিচা ঘোষ পুলিশের চাকরিটা পেতে চলেছে। সবকিছু ফাইনাল হয়ে গিয়েছে, শুধু অফিসিয়ালভাবে ঘোষণা করা বাকি আছে, শুধু এটা ফাইনাল হয়নি কি কোন পদটা তাকে দেওয়া হবে। তো আমাদের বাংলার মেয়ে, শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ পেতে চলেছে চাকরি, বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তাকে সম্মান দেওয়ার জন্য এই কারনামা হতে চলেছে তার জন্য। এবং সত্যি সবাই খুশি আছে রিচা ঘোষের পারফরমেন্সে এবং আমাদের বাংলার মেয়ে বিশ্বকাপ জিতে এসছে, তো সবাই খুশি তো আছে ভাই।